তো হ্যালো বন্ধুরা, আজ আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ যাচ্ছি কেশববাটি নানিগ্রাম। তো এখানে মালবাদা ভিডিও রাখছি তোমাদের জন্য। তো কিছু কিছু সেট বাজছে আর কিছু কিছু সেট মাল বাঁধা হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তো বন্ধুরা আমি আছি, আরও দুজন আছে, তো এরা বেরিয়েছে। তো বন্ধুরা দেখাচ্ছি তোমাদের ঘরে, চলো। তো এরাও সবাই মিলে বেরিয়েছিলাম ভিডিও করতে। তো আমরা যাচ্ছি কেশববাটি, তো ওখানে সব কিছু গিয়ে দেখাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো, চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অমিত সাউন্ড হারুসা পাটনা, তো মালবাঁধা কাজ চলছে। তো এটা ঠাকুরতলা এখানে বাঁধা হচ্ছে। তো কালকে কম্পিটিশান আছে, সবাই চলে আসবে। তো অমিত সাউন্ড হালুসা পাটনা, তো দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এখানে এই সেটটা আছে, তো দেখে নাও ডিজাইনটা, সবাই চেনো। নতুন ত্রিশ অমিত সাউন্ড, জাহাঙ্গীরদার হাতে তৈরি এই বক্সটা, সবাই জানো সেটা। তো এই বক্সটা এখানে মাল বাঁধা কাজ চলছে। তো আরও বক্স আসছে, সব কিছু দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এখানে ডন সাউন্ড বাঁধা হচ্ছে কালসি মোড়। তো ডন সাউন্ডে তিরিশ বাঁধা হচ্ছে। তো কালকে পজিশন আছে, সবাই চলে আসবে। তো এটা হচ্ছে কেশববাটি, তো বলে দিলাম। যারা যারা লোকেশন বুঝতে পারবে না অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি বলে দেবো। তো কাল দুপুরে বেলায় পজিশন আছে, তো সবাই চলে আসবে। তো আরও সেটা আসবে সব, যেমন এখনও ঢুকিনি শ্যামশ্বরী সুপার সাউন্ড আসার কথা আছে শুনলাম যেটা। তো এখন অনেকগুলো আরসিএফ আছে, তো ওরা সব আসবে, সব ভিডিও কালকে আসবে, তো ভিডিওগুলো দেখবে। তো এর মধ্যে ছটা সেট আছে, তো ছটা সেটেরই ভিডিও আপাতত এনেছি, কালকে সব সেট আনবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ডন সাউন্ড। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। তো এখন আমরা চলে এসেছি যে মাঠে কম্পিটিশান হবে। তো এখানে মা ইলেকট্রনিক্সের তিরিশ বাঁধা হচ্ছে। তো আমি প্রথমবার দেখছি মা ইলেকট্রনিক্স তিরিশ। তো দেখতেই পাচ্ছ এই মাঠে কম্পিটিশান হবে, যেখানে এই বক্সটা বাঁধা হয়েছে সেখানেই কম্পিটিশান হবে। তো বন্ধুরা সবাই চলে আসবে কাল। এটা হচ্ছে কেশববাটি নান্দিনগ্রাম, হরালদাসপুরে এখান দিয়ে আসতে পারো, অথবা তোমরা বইচি থেকে যারা আসবে প্রথমে হরাল আসবে, হরাল থেকে বলবে নান্দিনগ্রাম অথবা কেশববাটি যাব, দেখিয়ে দেবে। তো দেখতে পাচ্ছ মা ইলেকট্রনিক্সের চোং এখানে রাখা আছে, তো দেখাচ্ছি। তো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা দেখো এখানে আমি ফার্স্ট টাইম দেখছি মা ইলেকট্রনিক্স। বন্ধুরা নেক্সট সেট দেখাচ্ছি, চলো।
এতদিন তোদের খোলা আকাশে ঘুড়ির মতো উড়তে দিয়েছিলাম দিয়েছিলাম তাই বলে নিজেকে খোলা আকাশের পাখি মনে করেছে মনে করেছে ভুল করেছে। আপনায় ফেলে এমন গুটিয়ে দেব না দেব না মাইক ব্যবসা ছেড়ে ছেড়ে বাড়ির সামনে চট বিছিয়ে ষোলো পয়সার চপ বিক্রি করতে হবে, মনে রাখে।
Dot com. Dot com. Dot com.
Dot com. Dot com. Dot com. Dot com.